বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ED CBI এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
বুধবার রাজ্য রাজনীতিতে একটি খবরে নতুন করে শিরোনামে উঠে আসে অভিষেকের নাম। প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় বুধবার আদালতে চার্জশিট জমা করেছে সিবিআই। তাতে কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্রের কথোপকথনের উল্লেখ রয়েছে। সিবিআই এর দাবি, অডিওতে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের নামের পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গিয়েছে। এই অডিও সত্যতা যাচাই করতে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। চার্জশিটে পার্থ মানিকের পরিচয়ের উল্লেখ থাকলেও অভিষেকের নামের আগে কোনো পরিচয়ের উল্লেখ নেই, যার ফলে স্পষ্ট হয়নি যে চার্জশিটে উল্লেখ থাকা অভিষেকই তৃণমূলের সাংসদ কিনা। এসব নিয়েই যখন সরগরম রাজ্য রাজনীতি, কটাক্ষে বিঁধতে সময় নেয়নি বিরোধীরা। বারবার সুযোগ বুঝে মাঠে নেমেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক তখনই বৃহস্পতিবারের মেগা বৈঠকের মঞ্চ থেকে ED CBI কে একহাত নিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। চার্জশিটে নাম প্রসঙ্গ তুলে বললেন, খবরে দেখাচ্ছে তার বিরুদ্ধে নাকি সিবিআই চার্জশিট দিয়েছে, দু জায়গায় খালি নাম লিখেছে। কে অভিষেক, বাড়ি কোথায়, কোনো পরিচয় লেখা নেই। সিবিআই ভাববাচ্ছে কথা বলছে, ওদের অবস্থাও বিজেপির মতো।
খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ED চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ED CBI এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে। খবরে যা বেরোয় 100-তে 100টাই মিথ্যে, আমি আপনাকে বলছি। আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না। 5 বছর আগে কোভিডের সময় 2020 সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ED প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে, কোনো দুর্নীতি হয়েছে, কেউ 10 পয়সা তুলেছে, আপনাকে চার্জশিট দিতে হবে না, সামান দিয়ে আমায় ডাকতে হবে না, ফাঁসির মঞ্চ করুন, গিয়ে মৃত্যুবরণ করব। আজকে একই কথা বলছি, আপনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেবেন। আপনি কি ভাবছেন ধমকে চমকে দমিয়ে রাখবেন? আমি অন্য ধাতুতে তৈরি। আপনি যত প্রহার করবেন, যত আঘাত করবেন, মানুষের কাছে যাব, মাথা নত করে সমর্থন চাইবো। আপনাদের কাছে আত্মসমর্পণ, বশ্যতা স্বীকার করার পাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়।
চার্জশিট নিয়ে চর্চার মাঝেই অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু বলেছিলেন, মামলা তদন্তকারী সংস্থা ED তার মক্কেলের বিরুদ্ধে কোনো চার্জশিট দাখিল করেনি, তার বিরুদ্ধে কোনো অপরাধের কোনো উপাদানের উপস্থিতিও মেলেনি। তারপরও তৃতীয় অতিরিক্ত চার্জশিট তার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হয়রানির উদ্দেশ্য ছাড়া আর কিছু নয়। অভিষেকের তরফে আরও বলা, ইডিকে কাজে লাগিয়ে ব্যর্থ হওয়ার পরে একটি রাজনৈতিক শক্তি সিবিআই এর দিকে ঝুঁকছে। বৃহস্পতিবারের মেগা বৈঠক থেকে আবারও সেই দাবিই করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।